Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
কিন্তু মায়া সবার সাথে যোগাযোগ করবে কিভাবে? জুঁই ছাড়া আপাতত মায়া কারোর সাথে যোগাযোগ করার সাহস করতে পারছে না। আরিফ তো পূর্ব থেকেই মায়ার উপর রাগান্বিত ছিল, আর এখন থেকে মুক্তা সেই দলে যোগ হলো। আর এখন নিশ্চয়ই মায়ার পুরো পরিবার মায়ের উপর ভীষণ রেগে আছে, যার জন্য মায়া চাইলে সাহস করে কারোর সাথে যোগাযোগ করতে পারছে না। বাড়িতে কার কি পরিস্থিতি সেটা জানতে পারছে না, যার জন্য মায়ার মনটা ভীষণ ছটফটে ব্যাকুল হয়ে আছে জুইয়ের সঙ্গে যোগাযোগ করতে। জুই তো মায়ার থেকে বেশি একটা দূরত্বে নয়, মাত্র দশ মিনিটের রাস্তা। মুরাদপুরের বাসাতেই আছে জুই, আর মায়া আছে হৃদের বাসায়। দুটো বাসার দূরত্ব বেশি না, মাত্র দশ মিনিটের রাস্তা। হৃদের অনুপস্থিতিতে মায়া বেশ কয়েকবার চেয়েছিল নিজেদের বাসায় চলে যেতে, কিন্তু হৃদের ভয়ে যেতে পারেনি। তাছাড়া এই মুহূর্তে আরিফের সামনে বা কিভাবে দাঁড়াবে মায়া? সেই মুখ তো অনেক আগেই হারিয়েছিল, এখন আবার নতুন করে হারালো মায়ার জন্য মুক্তাকে সবার কাছে অপমানিত হতে দেখে। এখন যাবতীয় ঘটনা নিশ্চয়ই আরিফের কানে গেছে। এখন তো মায়া আরো খারাপ হয়ে গেল আরিফের চোখে। বিষাক্ত মনস্তাত্ত্বিক ভাবনায় মায়ার মন বিষিয়ে উঠল তিক্ততায়, ফুপিয়ে কেঁদে উঠল গ্রিল চেপে। বাস্তবতা এত কঠিন মায়ার জানা ছিল না। মায়ার না চাইতে নিজের পরিবারের মানুষকে বারবার আঘাত করেছে অজান্তে। মায়ার ফুপানো কান্নার মাঝেই হাতের ফোনটা শব্দ করে কেঁপে উঠল। চমকে ওঠার মতন তাড়াহুড়ো গ্রিল থেকে মাথা তুলে ফোনের দিকে তাকাতে চোখে পড়ল স্ক্রিনে থাকা আরিফের নাম্বারটির দিকে। এখন তিন মাস পর আরিফের সঙ্গে কথা হবে ভেবে মনটা যেমন খুশিতে নেচে উঠল, ঠিক তেমনই ভয়ার্ত হলো যদি কোনো খারাপ সংবাদ শুনতে পায় মায়া, সেই ভয়। মায়া এক মুহূর্তের জন্য মনে মনে দোয়া করলো যাতে মায়ার পরিবারের কারো কিছু না হোক, তাহলে মায়া নিজেকে কখনো ক্ষমা করতে পারবে না। আতঙ্কিত মায়া দুহাতে মুঠোয় ফোন চাপল ভয়ে। কম্পিত হাতের কম্পন দৃঢ় হলো যখন প্রথমবার কল কাট হওয়ায় দ্বিতীয়বারের মতন ফোনটা তৎক্ষণাৎ কেঁপে উঠল তখন।
হ্যালো ভাই।
মায়ার কথা শেষ করার আগেই জুই তাড়াহুড়ো অস্থির ভঙ্গিতে বলল,
ভাই না, আমি ঋতু, জুই।
জুইয়ের গলায় যেন জান ফিরে পেল মায়া। প্রাণ ভরা নিঃশ্বাসে অস্থিরতায় বলল,
জুই কই তুই? তোর সাথে যোগাযোগ করার জন্য জান বেরিয়ে যাচ্ছে আমার। বাড়ির সবাই।
মায়া অস্থির কারণ বুঝতে পেরে জুই মায়ার কথা শেষ না করতে দিয়ে বলল,
তুই বাড়ির জন্য টেনশন করিস না, আপাতত সব ঠিক আছে। এখনও বাড়িতে কিছুই জানাজানি হয়নি। আরিফ ভাই বা মুক্তাপু কেউ বাড়িতে এখনও জানায়নি তোর বিষয়টা।
জুইয়ের কথায় মায়া ভীষণ আশ্চর্য হলো। এখনকার ঘটনার পর অন্তত মায়ার বিয়েটা মায়ার পরিবার থেকে লুকিয়ে থাকার কথা না। অন্তত মায়ার বড় বোন মুক্তা তারা তো না। মায়ার জন্য সবাই কত মুক্তাকে অপমান করলো, অথচ মুক্তা এখনো মায়ার বিষয়ে চুপ। তাছাড়া এখনকার ঘটনার পর মায়া আশা করেনি মায়ার বড় ভাই বোন চুপ থাকবে এই বিষয়ে। মায়া ভারী আশ্চর্যের ন্যায় চোখের পানি মুছে নিয়ে অবিশ্বাস্য গলায় ফের জুইকে শুধিয়ে বলল,
আরিফ ভাই, মুক্তাপু কেউ বাড়িতে কিছু বলেনি?
না।
সত্যি?
মিথ্যে বলবো কেন?
আমার না বিশ্বাস হচ্ছে না জুই।
বিশ্বাস না হবার কি আছে আজব, যা সত্যি তাই তো বললাম। তবে মুক্তা আপু অনেক কান্না করছিল, আরিফ ভাইকে সবটা জানায় তোর বিষয়ে। আপু আমাদের বাড়িতেও তোর বিয়েটা জানাতে চেয়েছিল, কিন্তু আরিফ ভাই নাকি না করেছে এখনো কোনো কিছু জানাতে।
মায়া দ্বিতীয়বারের মতন আশ্চর্য হলো জুইয়ের কথায়। আরিফ পরিবারের কাউকে জানাতে নিষেধ কেন করছে সেটা বুঝতে না পেরে মায়া বলল,
কেন?
মায়ার কথায় জুই দীর্ঘশ্বাস ত্যাগ করে রয়ে শুয়ে বলল,
নিহাল আঙ্কেল নাকি আমাদের বাড়িতে যেতে চেয়েছেন বড় চাচার সাথে কথা বলতে, কিন্তু আরিফ ভাই নাকি নিহাল আঙ্কেলের থেকে দুই দিন সময় চেয়েছে। তোর বিয়ের খবরটা এখনো বাড়িতে জানানো হয়নি। তারপর চেয়ারম্যান বাড়ির সঙ্গে তোর বিয়েটাও পুরোপুরি ভাঙেনি, সেজন্য আরিফ ভাই চাচ্ছেন আগে আমাদের বাড়িতে তোর বিয়ের ব্যাপারটা সবাইকে জানাবে, তারপর সকলকে বুঝিয়ে বাঝিয়ে প্রস্তুত করে নিহাল আঙ্কেলকে আমাদের বাড়িতে নিয়ে নিতে। কারণ নিহাল আঙ্কেল সম্মানিত মানুষ, ওনার সাথে কোনো রকম বিভ্রান্তিকর পরিস্থিতি হোক সেটা ভাই চায় না। এই জন্যই মূলত মুক্তা আপুকে বলেছেন আপাতত চুপ থাকতে, অন্তত আরিফ ভাই বাড়িতে না যাওয়া অবধি। তুই তো জানিস আব্বা চাচা কেমন জেদি মানুষ।
জুইয়ের কথায় মায়া চুপ করে গেল। মায়ার সাথে আরিফ কথা বলে না এখন বিগত তিন মাস। মন কষাকষির পর্বটা এখনো চলিত ভাই বোনের মাঝে, অথচ আরিফ সর্বদা ভাইয়ের দায়িত্ব থেকে এক বিন্দু পিছপা হয়নি। বড় ভাইয়ের মতন মায়াকে সকল বিপদ থেকে আগলিয়ে রাখার চেষ্টা করে। গুমোট মায়া গ্রিলের পাশ থেকে সরে বসল সোফায়। খোলা বারান্দার জয়েন্ট সোফায় থেকে আরিফের খোঁজ নিয়ে বলল,
আরিফ ভাই কই জুই?
ভাই নিচে গেছে খাবার আনতে, সেই ফাঁকে তোকে আমি ভাইয়ের নাম্বার থেকে কল দিলাম। তুই কি এখন থেকে হৃদ ভাইয়ের সঙ্গেই থাকবি ঋতু?
মায়া হতাশতায় ডুবে বলল,
জানি না, উনি তো বলছেন আমাকে নাকি সঙ্গে নিয়ে যাবেন ঢাকা, এখানে আর রাখবে না, কলেজও নাকি ট্রান্সফার করাবে ঢাকায়।
মায়ার কথায় জুই অস্বস্তি বোধ করল। দুজন হুটহাট একত্রে থাকার সিদ্ধান্তটা কেমন জানি লাগলো জুইয়ের। মায়াকে হুট করে হৃদ নিয়ে যাবে ভাবিনি জুই। তাছাড়া মায়া নিজ পরিবারের পারমিশন ছাড়া এইভাবে হৃদের সঙ্গে চলে যাবে সেটা ভাবেনি। অন্তত ওদের পরিবারের ঝামেলাটা মিটে গেলে তখন দুই পরিবারের সম্মতিতে একত্রে বসবাস করলে বিষয়টা আর সুন্দর দেখাতো, এমনটা জুইয়ের ধারণা। কিন্তু মনের অস্বস্তিতে জুই মায়াকে বিষয়টা খোলাসা করে বলল না, বরং ভিতরে চেপে গেল। মায়া জুইকে চুপ করে যেতে দেখে ফের বলল,
আরিফ ভাই আমার খোঁজ করেছিল জুই?
না।
জুইয়ের কথায় মায়া আবার অবিশ্বাসের ন্যায় শুধিয়ে বলল,
ভাইয়া জানতে চায়নি আমি কোথায়?
জুই আত্মবিশ্বাসের সঙ্গে বলল,
না, ভাইয়া মনে হয় জানে তুই হৃদ ভাইয়ার সঙ্গে আছিস সেটা।
জুইয়ের কথায় মায়া উত্তর করতে পারল না, তাই ছোট শব্দে বলল,
ও।
আচ্ছা শোন ঋতু, কাল কলেজে যাবি না? আমার তোর সঙ্গে অনেক কথা আছে।
মায়া তৎক্ষণাৎ উত্তর আসলো তক্ষুনি।
যাব যাব,
জুই খানিকটা সন্দেহ নিয়ে বলল,
হৃদ ভাইয়া দিবে?
ওনাকে বলেই যাব।
আচ্ছা আয়, আমি অপেক্ষা করব কলেজে।
জুইয়ের কথাটা মায়া তাড়াহুড়োয় শুধিয়ে বলল,
তুই কলেজে না আমার কাছে আসবি জুই? আমার এখানে কোনো জামা কাপড় নেই, তুই সকালে আসার সময় আমার জন্য জামা কাপড় আর বইগুলো নিয়ে আসবি, কেমন? আমি অপেক্ষা করব।
আচ্ছা আসবো, এখন রাখি, বাই।
আচ্ছা।
কল কেটে যেতেই মায়া কান থেকে ফোন নামিয়ে কোলের উপর রাখল। স্বাভাবিকের ন্যায় শ্বাসরুদ্ধের গুমোট নিঃশ্বাসটা যেন স্বস্তিতে ছাড়ল। প্রথমে বাড়ির কথা ভেবে মনটা যেমন অস্থির ব্যাকুল হচ্ছিল, সেটা এখন আর নেই। অনেকটাই স্বস্তির হালকা হলো জুইয়ের সাথে কথা বলে। মায়া অন্ধকার খোলা আকাশের দিকে তাকিয়ে স্বস্তির আর ভালো লাগা খুঁজে পেল। কয়েক পল আকাশের দিকে তাকিয়ে থাকতে অচিরে ভাবনায় হঠাৎ করে রাফার খেয়াল আসলো। মায়ার স্বাভাবিক মুখটা রাগের প্রকাশ পেল। চট করে কোলের ফোনটা উঠিয়ে কন্ট্যাক্ট নাম্বারে রাফার খোঁজ করল। খোঁজাখুঁজি করে রাফার নাম্বার পেয়ে কল মিলানোর আগেই কেউ বলল,
কি ম্যাডাম, কি করেন?
মায়া চমকে ওঠার মতন তৎক্ষণাৎ ঘাড় ঘুরিয়ে তাকালো পাশে। বারান্দার দরজায় হৃদকে দাঁড়িয়ে থাকতে দেখে তাড়াহুড়ো রাফার কল কেটে ফোন লুকালো পিছনে।
আমি কিছু দেখি না, দেখি না।
মায়ার কথায় হৃদ কপাল কুঁচকালো। দরজার সামনে থেকে মায়ার দিকে এগিয়ে আসতে আসতে বলল,
কি দেখবেন? আমি বললাম কি করেন, আর আপনি সোজা দেখা দেখাতে চলে গেলেন। কি ব্যাপার, খুব মুডে আছেন বলে মনে হয়।
নিজের কথায় মায়া নিজেই ফেঁসে গেল। হঠাৎ হৃদের উপস্থিতি ছিল মায়ার কাছে অনাকাঙ্ক্ষিত, সেজন্য মায়া হৃদকে দেখে সেই দুপুরের কথা মনে করে ভুল উত্তর করে ফেলল। মায়া নিজের কথা শোধাতে চেয়ে মিনমিন করে বলল,
আসলে আমি ভুলে কিছু দেখি না বলে ফেলেছি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি মুডে নেই?
মায়া অবুঝের ন্যায় মাথা নাড়িয়ে অসম্মতি দিতেই হৃদ আবছা আলো মায়ার মুখোমুখি এসে দাঁড়ালো। গায়ে হৃদের এখনও সকালের পোশাকটা জড়িয়ে। ব্যস্ততা এমন যে দু মিনিটের স্বস্তি নেই। তারপর হৃদ মায়ার টানে বাসায় ফিরল শত কাজ ফেলে। দুজন একত্রে কিছুটা সময় কাটাবে বলে নিচে আসিফ সহ আর বেশ কিছু ছেলে পেলে বসে অফিসে। হৃদ হাতের ঘড়িটা খুলে সোফার সামনে টেবিলের উপর রাখতে রাখতে বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
No problem madam, আমি আপনার মুড চালু করতে আসলাম। আমার উপর ছেড়ে দিন আপনার মুড।
হৃদের কথায় মায়া সিটিয়ে গেল। দুপুরের কথা মনে করেই ভয়ার্ত হলো। হৃদ হাতের ফোনটা একইভাবে ঘড়ির পাশে রাখতে রাখতে পুনরায় বলল,
ফোনটা দাও।
মায়া হৃদের কথায় জড়সড় হয়ে পিছনে লুকিয়ে রাখা ফোনটা বের করে দিল হৃদকে। হৃদ আনলক করা ফোনের গ্যালারিতে না গিয়ে সোজা ঢুকলো গুগল ওয়েবসাইটে। গুগল সার্চ হিস্ট্রি স্ক্রল করতেই দেখতে পেল অসংখ্য বাংলিশ লেখা, বেশ কিছু বাংলা টাইপিংও আছে সেখানে। হৃদ সচরাচর বাংলা পড়তে পারে না, জড়তা কাজ করে বাংলা পড়তে। পড়াশোনা থেকে শুরু করে সবটাই ছিল বাহিরে, যার জন্য বলতে গেলে তার বাংলা নিয়ে পড়াশোনা হয়নি তেমন। তবে হৃদের বাংলিশ পড়তে সমস্যা হয় না, যার জন্য গুগল সার্চ হিস্ট্রিতে থাকা মায়ার যাবতীয় বাংলিশ লেখা পড়তে হৃদের কপাল কুঁচকে আসে তীক্ষ্ণতায়। কেমন অদ্ভুত অদ্ভুত লেখা সব। জামাইকে কিভাবে পটাতে হয় পদ্ধতি কি কি, জামাইয়ের রাগ কিভাবে ভাঙাতে হয় পদ্ধতি, জামাইকে বউয়ের ভালোবাসায় পাগল বানানোর পদ্ধতি কি কি, জামাইয়ের মন পাওয়ার পদ্ধতি কি, এসব লিখে লিখে পুরো গুগল সার্চ হিস্ট্রি ভরপুর। হৃদের জানা ছিল না এত সকল পদ্ধতির মাধ্যম যে গুগল বহন করে থাকে। জানলে অবশ্যই হৃদ নিজের বউয়ের ব্রেন গুগলে খোঁজ করত। হৃদ ফোন থেকে দৃষ্টি সরিয়ে মায়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে হাতের ফোনটা দেখিয়ে বলল,
এসব কি? কি লিখেছ এসব? গুগল, জামাইকে বউয়ের ভালোবাসায় পাগল বানানোর পদ্ধতি কি বলো? জামাইয়ের মন পাওয়ার পদ্ধতি কি কি বলো? তারপর জামাই।
হৃদের বাকি কথা শেষ করার আগেই মায়া চেঁচিয়ে উঠল তক্ষুনি। লাফিয়ে উঠে হৃদ থেকে ফোন কেড়ে নিতে চেয়ে উত্তেজনায় বলল,
এই আমার ফোন দিন, ফোন দিন বলছি। বাজে লোক, মানুষের ফোন দেখেন কেন? হ্যাঁ, ফোন দিন।
মায়া হৃদ থেকে ফোন কেড়ে নিতে চাইলে হৃদ হাতটা উপরে তুলে নিল। ছোট্ট মায়া হৃদের নাগাল না পেয়ে তৎক্ষণাৎ লাফিয়ে উঠে দাঁড়ালো সোফায়। হৃদের সঙ্গে কাড়াকাড়ি করতেই হৃদ নিজের এক হাত থেকে অপর হাতে ফোন সরাতে সরাতে বলল,
এইসব করে বেড়াও তুমি ফোনে?
মায়া একইভাবে হৃদের থেকে নিজের ফোনটা নিতে চেয়ে জোরাজুরি করে বলল,
আমি যা খুশি তাই করবো, তাতে আপনার কি? ফোন দিন আমার, দিন বলছি।
আমার বউ আমারই তো সব, তাই আমার দেখার দরকার আছে না? আমার বউ আরও কি কি সন্ধান করে বেড়ায় গুগলে।
হৃদের কথায় মায়া অধৈর্যের ন্যায় হয়ে উঠল, বলল,
এই না না প্লিজ, আর দেখার দরকার নেই, প্লিজ প্লিজ আমার ফোন দিন না প্লিজ।
হৃদের কাছে ধরা পড়ে যাবার ভয়ে মায়া ছটফট পারল। বিষয়টা বুঝতে পেরেই হৃদ দুষ্ট হাসল। বউকে হেনস্থ করতে হৃদের দারুণ লাগছে। হৃদ এক হাতে মায়াকে বাধা দিয়ে অপর হাত উপরে তুলে ক্লিক করলো মায়ার সার্চ করা হিস্ট্রিতে, জামাইকে বউয়ের ভালোবাসায় পাগল বানানোর পদ্ধতি। লেখাটিতে ক্লিক করতেই সঙ্গে সঙ্গে হৃদকে সাজেস্ট করলো বাংলা লেখার সঙ্গে আরও কিছু রোম্যান্টিক ভিডিও। সবগুলো সাংসারিক ভ্লগ ভিডিও টাইপের ছিল, তাতে খারাপ কিছু নেই। তবে হৃদ যেহেতু বাংলায় দুর্বল, সেহেতু সে বাংলা লেখাটা স্কিপ করে ইংলিশে চোখ বুলিয়ে ক্লিক করলো একদম নিচে থাকা একটা ভিডিও ক্লিপে। বিশ সেকেন্ডের ভিডিওতে ক্লিক করেই হৃদ মায়ার চোখের সামনে ধরে বলল,
চলো কয়েকবার ট্রাই করি।
হৃদের হাতের ভিডিও প্লে দেখেই মায়া লজ্জা সিটিয়ে গেল। হৃদ থেকে ফোন না নিয়ে বরং পালাতে চাইল হৃদের মতিগতি বুঝে। হৃদকে ঠেলে নিজের থেকে দূরে সরাতে চেয়ে ধাক্কা দিতে দিতে বলল,
ছি, কত খারাপ আপনি, দূরে সরুন সরুন।
মায়ার কথায় হৃদ কপাল কুঁচকে বলল,
আপনি পাঠাতে পারেন, দেখতে পারেন, আর আমি দেখাতে চাইলেই দোষ। মজা যখন নিচ্ছেন তখন আমার থেকে নিলে দোষ কি? I can give you pleasure. Try করেই তো দেখুন। একবার না হলে দ্বিতীয়বার ট্রাই করুন, দ্বিতীয়বার না হলে থার্ড টাইম ট্রাই করুন। আমি তো বারবার রিপিট করতে ইচ্ছুক।
হৃদের লাগামহীন কথায় মায়া লজ্জা আর ভয়ে চুপ করে গেল মুহূর্তে। হৃদের থেকে পালাতে চেয়ে লাফিয়ে সোফা থেকে নামতে নামতে বলল,
আমি বাড়িতে যাব।
মায়া দৌড়ে পালাতে চাইল। হৃদ তৎক্ষণাৎ পিছনে থেকে মায়ার পেট পেঁচিয়ে ধরতে ধরতে বলল,
আমি আসলাম আর আপনি চলে যাবেন, সেটা কিভাবে হয় ম্যাডাম? আগে লেনদেনটা তো শেষ করি, তারপর যাইয়েন।
বলতে বলতে হৃদ দুহাতে মায়ার পেট পেঁচিয়ে নিজের কাছে টানল। মায়া হৃদ থেকে বাঁচতে চেয়ে লাফালাফি করতে গিয়ে উল্টো বাধা পড়ল হৃদের হাতে। শক্তপোক্ত হৃদের সঙ্গে শক্তিতে পেরে উঠতে পারল না, বরং হৃদ মায়াকে দুহাতে পেঁচিয়ে সোফায় চেপে ধরল বক্ষতলে।
মুহূর্তের মাঝে হৃদের এক হাতে বন্দি হলো মায়ার দুহাত, অপর হাতে মায়ার গায়ের ওড়নাটা টেনে নিচে ফেলতেই মায়া ছটফট করল হৃদের হাত থেকে ছাড়া পেতে। অধৈর্যের ন্যায় বলল,
প্লিজ প্লিজ আমাকে ছাড়ুন, ছাড়ুন।
মায়া দুহাত মাথার উপর আড়াআড়িভাবে আটকে হৃদের এক হাতে, হৃদ সেই হাতে চাপ দিয়ে ঝুঁকে পড়ল মায়ার উপর, অপর হাতে মায়ার গাল চেপে ঠোঁট দুটো উঁচিয়ে ধরে বলল,
সরি বউ, মাত্রই ধরলাম, আর এক্ষুনি ছেড়ে দিলে বিষয়টা পুরুষত্বে চলে আসবে আমার।
বলতে বলতে হৃদ মায়ার ওষ্ঠে মন্ত হলো। পাঁচ কি দশ সেকেন্ড যেতেই হৃদের রোম্যান্সের বাধা দিয়ে উচ্চস্বরে ফোনের রিংটোন বেজে উঠল তক্ষুনি। মন্থ পরিবেশ মুহূর্তে বিরক্তিকর হয়ে উঠল। তীর তীর মেজাজে রিদ মায়া ঠোঁট ছেড়ে তাকালো টেবিলের উপর থাকা ফোনটির দিকে। স্ক্রিনে আসিফের নামটি দেখতেই ক্ষিপ্ত মেজাজ ক্ষিপ্ত হলো। এমন একটা সময়ে হৃদের মোটেও পছন্দ হয়নি কেউ ওকে ডিস্টার্ব করুক। হৃদ ওই অবস্থায় হাত বাড়িয়ে ফোনটা নিতেই রিসিভ করে কানে ধরল। তীর তীর মেজাজে চিবিয়ে চিবিয়ে বলল,
হারামির বাচ্চা, আর সময় পেলি না কল দেয়ার।
হৃদের কথায় আসিফ তাড়াহুড়ো বলল,
ভাই, জসিমের লোক আমাদের দুটো ছেলেকে মেরে রাস্তায় ফেলে গেছে মাত্র। ছেলে দুটোকে হসপিটালে পাঠাচ্ছি। আপনি যদি একটু আসতেন তাহলে ভালো হতো। একটা চিঠি পেয়েছে আপনার আব্বার নামে। চিঠিতে লেখা ওরা নাকি খানবাড়ির রক্ত চায়।
জসিম নামক উটকো ঝামেলা নামটা শুনতেই হৃদ বিরক্ত হয়। দুই দিন পর পর একই কাজ করে জসিম নামক লোকটা। রাজনৈতিক দ্বন্দ্ব কারণে হৃদের বাবা বিরুদ্ধে কাজ করে সব সময়। তবে এতদিন ছোটখাটো ঝামেলা করলেও এখন বড় বড় ঝামেলা করতে চাচ্ছে সে। হয়তো সামনে ইলেকশন বলে হৃদের বাবার সম্মান নষ্ট করতে চাইছে জনগণের কাছে। মূলত এজন্য হৃদের রাজনীতি করা পছন্দ না। নেতাদের নামে সামান্য কিছু শুনলে ভোট চলে যায় অন্যদিকে। পা চেটে দুই দিনের পদ নিতে ইচ্ছুক নয় সে। যা দরকার আপোষে না পেলে জোর করে আদায় করার ক্ষমতা হৃদ খানের আছে বলেই সে প্রথমে চেয়েছিল জসিম নামক লোকটাকে ঠিকানায় লাগাতে, কিন্তু হৃদের নিজের বাবার মহানতার কারণে পারছে না। আর এতে অতিষ্ঠ হৃদ। বিরুদ্ধে দলের প্রতি উদারতা দেখানোর কারণ সে বুঝে না। এই জসিম ছেলেই তো ফাহাদের গায়ে হলুদের দিন রাদিফের উপর হামলা করেছিল। ভাগ্য সহায় থাকায় সে যাত্রায় রাদিফ বেঁচে যায়, কিন্তু হৃদ জসিমের ছেলেকে ছেড়ে দেয়নি। দু পা কেটে এখনও পঙ্গু হসপিটালে ফেলে রেখেছে। সেজন্য হয়তো জসিম লোকটা ছেলের পঙ্গু হওয়ার প্রতিশোধ নিতে হৃদের ছেলেপেলেদের আঘাত করছে। তবে বিষয়টা এবার বেশি বাড়াবাড়ি হয়ে গেছে হৃদের কাছে। এবার জসিমকে ঠিকানা না লাগালেই নয়। বিরক্তিতে হৃদ আসিফকে কিছু বলবে আগেই বেখেয়ালি দৃষ্টি পড়ল নিজের বক্ষতলে শায়িত মায়ার দিকে। হৃদের কুচকানো কপালের ভাঁজ মুহূর্তে সোজা হলো, দৃষ্টি ঘুরালো বউয়ের নিষ্পাপ মুখে। হৃদ হাতের ফোনটার আলো মায়ার মুখে ধরল। মুহূর্তে চোখে পড়ল মায়া ঘাড় বেঁকে ঘন ঘন নিঃশ্বাস ফেলছে একপাশে মুখ করে।
অপর পাশের গাল হতে গলা অবধি মায়ার ঠোঁটের ছড়ানো লিপস্টিক লেপ্টে আছে। অতি ছোট দৃশ্যটা যেন হৃদের বুকে আঘাত করল। অজানা ভালো লাগায় ক্ষিপ্ত মেজাজ মুহূর্তে শীতল হলো। কিছু জায়গায় হৃদ চাইলে রাগ করতে পারে না, বউয়ের সামনে তো নয়ই। হৃদ মায়ার উপর ঝুঁকে পড়তে পড়তে পুনরায় ফোনটা কানে নিয়ে আসিফকে শুধালো।
এক কাজ কর আসিফ, তুই গাড়ি বের কর, আমি আসছি। আজ জসিমের বাসায় দাওয়াত খেতে যাব, কি বলিস?
জি ভাই।
হৃদ ফের শুধালো আসিফকে।
আমি নিচে না আসা অবধি যেন তোর দ্বিতীয় কল না আসে আমার ফোনে আর, মনে রাখিস।
জি ভাই।
আসিফ কল কেটে দিতেই হৃদ মায়ার দিকে তাকিয়ে হাত থেকে ফোনটা আস্তে করে রাখলো টেবিলের উপর। পুনরায় একইভাবে মায়ার উপর ঝুঁকে গলায় ডুবে মায়াতে মত্ত হতে হতে বলল,
সরি বউ, তোমার সাথে কাটানোর সময়গুলো অনেক কঠিন হয়ে যাচ্ছে। কাছে পেয়েও যেন হারিয়ে ফেলছি তোমায়। আমার হয়েই থেকো বউ, আমার তোমাকেই চাই, একবার নয় বারংবার।
রাত তিনটে পনেরো। শেষ রাতের প্রহর ঘনিয়ে ভোর হতে চলল। সবে মাত্র বাসায় ঢুকল হৃদ। চারপাশে নিস্তব্ধ আর নিশ্চুপ পরিবেশ। এত রাতে নিশ্চয়ই কেউ জেগে থাকবে না।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.